আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আপনারা পদ্মার সুরেশ্বর পয়েন্টটি দেখতে পাচ্ছেন। ভরা মৌসুম, নদী অনেকটা উত্তাল রয়েছে। তবে সুরেশ্বর পয়েন্টে সুরেশ্বর আড়তে কিন্তু পদ্মার মাছের বিশাল সমাগম হয়েছে। এই ভরা পদ্মায় কি কি মাছ পাওয়া গেল আজকে এবং কি দরদামে বিক্রি হলো তা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
নদীর বাইরে একটা মাছ লেখ, 5 কেজি 300, 5 কেজি 300, 800 করে। নগদ নগদ। আলামিন বাইরে একটা মাছ লেখ, 4 কেজি 700, 800 টাকা বাড়িতে, বাড়িতে বাড়িতে দুটো বাড়িতে। এখন কত? 1200 কে, 1300 কে, 1400 কে, 1400 কে, 1500 কে, 1600 কে, 1600 কে, 1700 কে, 1700 কে, 1700 কে, 1800 কে, 1800 কে, 1800 কে, 1800 কে, 1900 কে, 1900 কে, 1900 কে, 1900 কে, 2000 কে, 2000 কে, 2000 কে, 2000 নাই, নাই 2000, 2000 নাই, নাই 2000, 2100 কে, ওই জন্য গেলাম 2100 কে, 2200 কে, 2200 কে, 2200 নাই, নাই 2200 টান দেন। বিয়ের মাত্রে বয়স বিয়ের মাত্রে একালি 2000। এলি কতক্ষণ? এই কতক্ষণ? 800 কে, 800 কে, 800 কে, 800 কে, 800 কইবেন, কইবেন 800, 800 কইবেন, 800 নাই, নাই 800। কিনে গাইছ এ বাড়ি কি করবো?
কি গাইছ? 7700 কে 800 কইবেন নি? কইবেন 800 কাকা?
কত কত
একবারে কাকা 8000 লিখে দিমনি কোন? 8200 লিখমু কাকা, 400 লিখমু, লিখমু 400, 400 লিখমু, লিখমু 400, 8400 লিখমু, লিখমু 400।
কত যায়?
আরে কাকা রে কাকা, 600 লিখমু কাকা, 600 লিখমু, লিখমু 600, 600 লিখমু কাকা, হ্যাঁ 600 লিখমু নি কাকা কোন?
তুই তো লোস খাই নাকি? লেখালেখির মধ্যে গেছিস গা?
600 লিখমু, 400 লিখতে কয় কাকা, 600 লিখমু কাকা, কাকা গো লিখমু 700, 700 লিখমু, লিখমু 700, 600 লিখতে কয় 700 লিখমু, লিখমু 700, 700 লিখমু, লিখমু 700, 700 লিখমু, 800 লিখমু, লিখমু 800, 900 লিখমু, লিখমু 900, 900 লিখমু, লিখমু 900, 9000 লিখমু কাকা, 100 লিখমু, লিখমু 100, 100 লিখমু, লিখমু 100, 9100 লিখমু।
500 লাগবে না রঞ্জিতের যে 8200 তো 800 টাকা বাড়ছে। আমি না
একালি মাত্র।
আই সবাইকা আজ 1400 যায়, আজ 1400 টাকা, আজ 1400 যায়। এই জামাই, এই জামাই, এই জামাই, এই আবু ধাবি কোম্পানির বোনা, এই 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 দোস্তের বা, আজ 14 15 কে, আয় 15 কেজি এটা, আয় কেজি 15, আয় 1500, আয় কেজি 15। আর নিচে এটা, আয় দুইটা মাছ ওজন দাও, আবার দুইটা মাছ মিলন মাছ 2000 করিয়া। মাছ নাই আজকে, এই যে যা দেখেন তা না জানি নাই। এই 14 বিয়া আপনি 15 কইছেন এটা কেজি। সবুজ বাগের মাছ বড় আমার বিয়াই।
1000 টাকা লাগে না, 1000, 1000, হ্যাঁ 1000, 1000, 1000, 1000,
নেন, কেজি কোনটা নেবেন বললেন, একদম একদম করে দেবো, সমস্যা নেই।
3500, 3500, 3500, 3500, হ্যাঁ 3600, 36, 3700, 3700, 3800, 3800, 3800, একটা একটা 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 3900, 4000, 4000, 4000, 4000, 4100, 4100 আছে, 4100 আছে।
আরে মাছ জাগি দিল কি কেমন তোর কথা দাদা জাগি দিল মাছটা
এই বড় কইনা আছে 4100, 4100, 4100, 4100। আর বড় কইনা আছে 4100, হ্যাঁ 4100 আছে, 4100 আছে, 4100।
লাগবো আর বড় বড় তোমার
আর বড়টা খাওয়া আছে কেউ?
আর বিস্কুট লয়ে যা।
আর পাইকার নাই, নাই।
এটা সানলাইট।
হ্যালো
আরে একবার ইয়ে লাল সুতা, লাল সুতা। আর যাতে।
4000।
কি স্যার ডাক মিয়া, আপনি কি কর না কোন আবার কি আর 35 হলে 35 হলে কি লিখতেছেন?
3900।